যেভাবে লেখা আছে আমি ঠিক সেভাবে পড়ার চেষ্টা করছি। লিখেছেন, আসসালামু আলাইকুম তরিকুল ভাই, আমি সাকিবুল হাসান বলছি সাহেব বাড়ি থেকে। এই এলাকার আরো একটা নাম আছে যেটা আমি প্রকাশ করতে অনিচ্ছুক। তারপরেই সাকিব ভাই সেই এলাকার নামটি লিখেছেন, কিন্তু আমি সেটা প্রকাশ করছি না। তারপরে তিনি লিখছেন, আমি জানি আপনি সবসময় ভালো আর ভালোর সাথে। আমি বেশ কিছুদিন ধরে আপনাদের এপিসোডগুলো শুনেছি, তাই ভাবলাম আমার কাছে থাকা একটা ঘটনা আপনার কাছে লিখে পাঠাই। ঘটনাটা সম্পূর্ণ আমার নিজের সাথে ঘটা, আর এরকম অদ্ভুত ঘটনা এর আগে হয়তো আপনারা কখনো শোনেন। বলে রাখি, আমি দাখিল মাদ্রাসায় পড়াশোনা, আর আমার মাদ্রাসাটা ছিল সাহেব বাড়ি। সাহেব বাড়িতেই আমি পড়াশোনা অবস্থায় মনে মনে ভাবছিলাম, যদি একটা মুয়াজ্জিন কিংবা ছোট্টখাট্ট ইমামতির চাকরি পাই তাহলে খুব ভালোই হতো। এই নিয়ে আমাদের মাদ্রাসার বড় হুজুরের সাথে আমি আলাপও করেছিলাম। তিনি নিজে আমাকে সাহেব বাড়ির একটা মসজিদের ঠিকানা দেন। সেখানে একজন মুয়াজ্জিন দরকার। শুধু মুয়াজ্জিন নয়, ওয়াক্তের নামাজও সেই মুয়াজ্জিনকেই পড়াতে হবে, শুধু জুমার নামাজ বাদে। আমি বড় হুজুরের বলা মতো সেই মসজিদে গিয়েছিলাম আর তাদের সাথে কথা বলে নিজের চাকরিটা পাকাপোক্ত করেছিলাম। আমার তিন বেলার খাবার ওই এলাকার চল্লিশটা বাড়ি থেকে আসতো, মানে প্রত্যেকটা বাড়িতে আমাকে একদিনের জন্য তিন বেলা খেতে হতো। কোনো বাসা থেকে নিজে থেকেই খাবার এনে দিত, আবার কোনো বাড়ি থেকে খাবার টিফিন বাটিতে নিয়ে মসজিদে এসে খেতাম। এই কথাটা বলার একটা বিশেষ কারণ আছে, যেটা ঘটনাটা শুনলেই আপনারা বুঝতে পারবেন। এবার আমি আমার মসজিদের একটু বর্ণনা দেই। আমার মসজিদটা ছিল ইটের গাঁথুনি দিয়ে তৈরি করা, কিন্তু কোনো প্লাস্টার কিংবা অন্য কিছু ছিল না। মসজিদের ওপরে টিনের ছাউনি ছিল, যেটাকে আমাদের ভাষায় ছাপড়া ঘর বলা হয়। ঠিক সাদামাটা একটা মসজিদ, খুব একটা জাঁকজমক ছিল না। মসজিদের জানালাগুলো লোহার ছিল আর সেগুলোর বেশ কয়েকটা ভাঙাও ছিল। মসজিদের ডান পাশে ছিল একটা বড় ঈদগাহ মাঠ, আর সেই ঈদগাহ মাঠের একটা কোণেতে আমার জন্য ঘর তোলা হয়েছিল, আর সেই ঘরে আমি একাই থাকতাম।
এবার আসছি মূল ঘটনায়। আমি যখন চাকরিতে জয়েন করি তার মাসখানেক খুব ভালোই চলছিল। আমি ঠিকমতো নিজের দায়িত্বও পালন করছিলাম। আত্মপ্রশংসা নয়, আমার আজান আর সূরা কেরাতের সুর দিয়ে মানুষকে আমি জয় করে ফেলেছিলাম। সেই এলাকার লোকজন আমাকে বলেছিল আমি যেন পার্মানেন্টলি তাদের মসজিদে ইমামতি আর মুয়াজ্জিনি করে যাই। এভাবেই প্রায় একটা মাস কেটে গেল। হঠাৎ এক রাতে আমি শুয়ে বই পড়ছিলাম। রাত আনুমানিক প্রায় তিনটা হবে। হঠাৎ করেই আমার কানে কেমন একটা অদ্ভুত আওয়াজ আসতে লাগলো। আওয়াজটা মসজিদের ভেতর থেকেই হচ্ছিল। আমি তখনও কিছু মনে করেছিলাম না। ঘরের দরজাটা খুলে আমি মসজিদের দিক তাকালাম। চাঁদনি রাতের আলোয় মসজিদটা কেমন একটা অন্যরকম লাগছিল সেদিন। এরকম দৃশ্য এর আগে আমার দু চোখে আমি কোনো দিনও দেখিনি। আমি কান পাততেই শুনতে পেলাম মসজিদের ভেতর থেকে আওয়াজগুলো আসছে। আমার কেমন একটা সন্দেহ হলো, হয়তো মসজিদের ভেতরে চোর ঢুকেছে। আমি এক পা দুপা করে মসজিদের কাছে আগাতে লাগলাম। মসজিদের দিকে যেতে যেতে আমি লক্ষ্য করলাম আওয়াজগুলো খুব ভালোভাবেই শোনা যাচ্ছিল। মনে হচ্ছিল দশ বারোটা বাচ্চা মসজিদের ভেতরে খেলাধুলা করছে। আমি সেখানেই দাঁড়িয়ে গেলাম আর আওয়াজটা আরো ভালোভাবে গভীরভাবে শোনার চেষ্টা করলাম। ঠিক যেটাই ভেবেছিলাম সেটাই হয়েছে। মসজিদের ভেতর থেকে বাচ্চাদের আওয়াজ আসছে, হাসছে, দৌড়াদৌড়ি করছে, চিল্লাচিল্লি করছে। বলে রাখি, মসজিদের আশেপাশে খুব একটা বাড়িঘর ছিল না, বেশ কিছুটা দূরে দূরে কয়েকটা বাড়িঘর ছিল। আমি আস্তে আস্তে মসজিদের কাছে গিয়ে দাঁড়ালাম। আর আগেই বলেছিলাম মসজিদের বেশ কয়েকটা জানালা ভাঙা ছিল। মসজিদের সেই ভাঙা জানালা দিয়ে আমি ভেতরের দিকে তাকাতেই যা দেখতে পেলাম, এর জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। বিশ্বাস করেন ভাই, মসজিদের ভেতরে আমি দেখতে পেলাম প্রায় দুই তিন কাতার ভর্তি মানুষ দাঁড়িয়ে আছে, যাদের উচ্চতা ছিল স্বাভাবিক মানুষের থেকে অনেক বেশি। তারা প্রায় মসজিদের টিনের ছাউনি পর্যন্ত ছেয়ে গেছে। আর পেছনে বেশ কিছু বাচ্চারা দৌড়াদৌড়ি করছে, হাসাহাসি করছে। আমি এটা দেখে কোনো অবস্থাতেই বুঝতে পারলাম না যে আসলে এসব কি হচ্ছে। এত রাতে মসজিদের ভেতরে মানুষ এলো কিভাবে, আর এই বাচ্চা কাচ্চাগুলোই কিভাবে এলো? আমি তো খুব ভালোভাবে মসজিদটার দরজা লক করেছিলাম।
এমন সময় আমার চোখে একটা বাচ্চার চোখ পড়ল, আর বাচ্চার চোখে আমার চোখ পড়তে আমি যা দেখলাম এতে ভয়ে আমার শিরদাঁড়া ঠান্ডা হয়ে এলো। সেই বাচ্চাটি কোনো সাধারণ বাচ্চা ছিল না, তার চোখগুলো আগুনের ভাটার মতো জ্বলজ্বল করছিল। তার চোখের আলোতে তার চেহারাটা পুরোটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছিল, আর তার চেহারার ভেতরে কোনো ভয় ছিল না। আমি এটা দেখে একটুও ভয় পেয়েছিলাম না। হঠাৎ করে আমি দেখলাম সে বাচ্চাটি আমার দিকেই এগিয়ে আসছে, আর আমার সাথে তার চোখে চোখ পড়ার সাথে সাথেই বাদ বাকি সব বাচ্চাগুলো তাদের হাসি দৌড়ানো বন্ধ করে দিল। এটা দেখে আমি প্রথমবারের মতো প্রচন্ড ভয় পেয়ে গেলাম আর এক দৌড়ে নিজের ঘরের ভেতরে চলে গেলাম। ঘটনাটা এখানেই শেষ হলে ভালো হতো, কিন্তু এটা ছিল সাধারণ একটা ব্যাপার। এরপরে আমার সাথে যে ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে এটা শুনলে যে কোনো মানুষের হৃৎপিণ্ড ঠান্ডা হয়ে যাবে। পরের দিন আমি আমার মসজিদের বেশ কয়েকজন মুসল্লির সাথে এই ঘটনাটা শেয়ার করেছিলাম। তারা আমার মুখ থেকে এই ঘটনাটা শুনে কেমন একটা কপালে ভাঁজ পড়ে গিয়েছিল। তারা আমতা আমতা করে আমাকে বলেছিল হয়তো অতিরিক্ত রাত জাগার কারণে আমি এসব ভুলভাল দেখেছিলাম। তারা সম্পূর্ণ ব্যাপারটা এড়িয়ে গেল আমার কাছ থেকে। এভাবে আরো দুইটা দিন কেটে গেল, এর ভেতরে আর কোনো কিছু ঘটেনি। আমিও জিনিসটা খুব স্বাভাবিকভাবেই নিয়েছিলাম। হয়তো পড়াশোনার চাপ আর রাত জাগার কারণে আমি এরকমটা হ্যালোসিনেট করেছিলাম, হয়তো আদৌ এটা কখনো সত্য নয়। আর মসজিদের ভেতরে কোনো কিছু আসতে পারে এটা আমার ধারণাও ছিল না। ঠিক এই ঘটনা তিন দিন পর ওই একই রকম রাত তিনটার দিকে আমার ঘুম ভেঙে যায়। আমি ঘুম থেকে উঠতেই আমার কানে কেমন একটা অদ্ভুত আওয়াজ আসতে লাগলো। মনে হচ্ছিল এবার মসজিদের ভেতরে নয়, আমার ঘরের বারান্দা কিংবা আমার ঘরের আশপাশ দিয়ে ছোট্ট ছোট্ট বাচ্চারা খেলাধুলা করছে, হাসাহাসি করছে, দৌড়াদৌড়ি করছে। আমি এই জিনিসটা প্রায় দুই থেকে তিন মিনিটের মতো শুনলাম। আমি বুঝতে পারলাম আমার সাথে হয়তো খারাপ কিছু ঘটতে চলেছে। আমি ভয়ে সেখানেই জড়সড় হয়ে বসে পড়লাম। বাহিরে তাকানোর মতো সাহস পাচ্ছিলাম না। নিজের চোখ বন্ধ করে আমি আয়াতুল কুরসি পড়তে লাগলাম। এভাবে বেশ খানিকটা সময় কেটে গেল। হঠাৎ করেই আমার ঘরের দরজায় টুক টুক করে টোকা দিতে লাগলো। আমি এবার আরো ভয় পেয়ে গেলাম।
ভয়ে আমার এমন এক অবস্থা যে আমি কি করব বুঝতে পারছিলাম না। এখান থেকে পালানো আমার জন্য সম্ভব নয়। বেশ কয়েকবার আমার ঘরের দরজায় টোকা দেওয়ার পর বাহির থেকে একটা বাচ্চার কণ্ঠে আমাকে বলল, মুয়াজ্জিম সাহেব, ভয় পাবেন না, আমরা আপনার কোনো ক্ষতি করব না, তবে এই ঘটনাগুলো আপনি কখনো কাউকে বলবেন না। আমরা এই মসজিদে নিয়মিত আসি আর আল্লাহর এবাদত করি, আমাদের এই এবাদতের কোনো ব্যাঘাত সৃষ্টি করবেন না, আপনি ভয় পাবেন না, আপনি ঘুমিয়ে যান। এই কথাটা বলে সে বাচ্চাটা মনে হয় আমার ঘরের দরজার সামনে থেকে চলে গিয়েছে। কিন্তু আমি ওই শব্দগুলো তখনও পাচ্ছিলাম, কিন্তু এই শব্দগুলো আমার ঘরের আশপাশ থেকে আসে, আমার ঘরের আশপাশ থেকে নয়, বড়জোর মসজিদের ওই দিক থেকে আসছিল বলে আমার মনে হচ্ছিল। সারা রাত আমি প্রচন্ড ভয়ে কাটিয়েছিলাম। যখনই ফজরের আজান আমার কানে আসলো, সবকিছু স্তব্ধ হয়ে গেল। আমি উঠে দাঁড়ালাম আর ভয়ে ভয়ে নিজের ঘরের দরজাটা খুলে মসজিদের দিকে উঁকি দিলাম। দেখলাম সবকিছু শান্ত হয়ে আছে, কিন্তু ঘর থেকে বের হওয়ার সাহস পাচ্ছিলাম না। এভাবেই কিছুটা মুহূর্ত পার হওয়ার পরে দূর থেকে একজন মসজিদের দিকে আসছে। তিনি সাহেব বাড়ি এলাকারই একজন মুসল্লি। তিনি সরাসরি আমার ঘরের কাছে এলেন। মসজিদ বন্ধ থাকার কারণে তিনি আমাকে জিজ্ঞাসা করলেন কি হয়েছে, আমি এখনো কেন আজান দেইনি। আমি সেই লোকটির কথা শুনে দেহে প্রাণ ফিরে পেয়েছিলাম। আমি ঘর থেকে বের হয়ে তাকে সাথে নিয়ে মসজিদ খুললাম আর আজান দিলাম। আজান শেষে অজু করে মসজিদের ভেতরে বসে আমি আজকে রাতের ঘটে যাওয়া ঘটনা পুরোটাই তার কাছে শেয়ার করলাম। আর এরপরে তিনি আমাকে যা জানালেন এটা শুনে আমি আরো বেশি ভয় পেয়ে গেলাম। তিনি বললেন, এটা আমার সাথে নতুন নয়, এর আগে যত মুয়াজ্জিন কিংবা ইমাম সাহেব এই মসজিদে নামাজ পড়িয়েছেন অথবা মুয়াজ্জিনই করেছেন, তারা সকলেই এই একই জিনিসের সম্মুখীন হয়েছিলেন। সবাই মসজিদের ভেতরে কিংবা ঈদগাহ মাঠে কোনো না কোনো কিছু দেখেছে। সবাই প্রচন্ড ভয়ে পালিয়ে গিয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয়, এই জিনিসগুলো কখনো কারো ক্ষতি করে। তিনি আমাকে অনুরোধ জানালেন আমি যেন তাদের মসজিদ থেকে পালিয়ে না যাই। এই পর্যন্ত সাহেব বাড়ির ওই মসজিদ থেকে প্রায় একশোর ওপরে মুয়াজ্জিন আর ইমাম চেঞ্জ করা হয়েছে। আমি কত নাম্বার ছিলাম এটা এলাকার কেউ বলতে পারবে না।
যাই হোক, আমি সেখানেই থেকে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম, কারণ সাহেব বাড়ি থেকে আমার নিজের গ্রামের বাড়ির দূরত্ব ছিল অনেক দূরে। আমি ন্যূনতম একটা বেতন পেলেও আমার দিন খুব ভালোভাবেই চলে যাচ্ছিল। আমার মাদ্রাসাটাও অনেক কাছেই ছিল। যেহেতু আমি একটা আশ্বাস পেয়েছিলাম এই জিনিসগুলো কখনো কারো ক্ষতি করে না, তাই আমি সেখানেই থেকে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। এভাবেই আরো বেশ কিছুটা দিন কেটে যায়। হঠাৎই রাতে ঘুম ভেঙে গেলে আমি সেই আওয়াজগুলো পেতাম, বুঝতে পারতাম কেউ বা কারা মসজিদের ভেতরে এসে এবাদত বন্দেগি করছে। আমি কখনোই তাদেরকে বিরক্ত করতাম না, তারাও আমাকে বিরক্ত করতো না। কিন্তু এরই মাঝে মজার ব্যাপার কি, একটা ছোট্ট দশ বারো বয়সী বাচ্চার কণ্ঠ আমি শুনতে পেতাম। সে হঠাৎই আমার ঘরের দরজার সামনে আসতো আর আমার সাথে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতো, আমার কাছ থেকে অনেক কিছু জানতে চাইতো। আমি ঘরের দরজা না খুলে তার সাথে কথা বলতাম, তার প্রশ্নের উত্তর দিতাম। তার সাথে আরো দু চারটা বাচ্চা আসতো। আমি জানালা দিয়ে দেখতে পেতাম তারা ঈদগাহ মাঠের ভেতরে নির্দ্বিধায় খেলে যাচ্ছে, দৌড়ে বেড়াচ্ছে। আমি এসব দেখে আর ভয় পেতাম না। এমন অবস্থা হয়ে গিয়েছিল যেন এটা স্বাভাবিক একটা ব্যাপার। এরকম ভাবেই প্রায় বছর খানেক কেটে যায়। আমি এর আগে আপনাদের আমি ঘটনা শুরুর আগে আপনাদের জানিয়েছিলাম আমার চল্লিশ বাড়িতে খাওয়ার রুটিন ছিল। প্রতি এক বাড়ি থেকে আমাকে তিন বেলার খাওয়ার আনতে হতো অথবা খেয়ে আসতে হতো। এবার যে রাতের ঘটনাটা বলছি, এটা অনেক ভয়ঙ্কর একটা রাত ছিল আমার জীবনে। সেদিন আমার খানাপিনার দাওয়াত ছিল এলাকার একেবারে প্রান্তে, যেখান থেকে মসজিদে আসতে হলে প্রায় পনেরো মিনিটের মতো রাস্তা হাঁটতে হয়। পুরো দিন খুব ভালোই কাটলো। আমি এশার নামাজ শেষ করে সেই বাড়িতে গেলাম। খাওয়া দাওয়া শেষ করে এলাকার মোড়ের ওপরে একটু বসেছিলাম। আমি প্রায় দুই বছর যাবত এই এলাকাতে আছি, আর আমি প্রথম মানুষ যে এই এলাকাতে দুই বছর পর্যন্ত ওই একই মসজিদে ইমামতি আর মুয়াজ্জিমের কাজ করে যাচ্ছি। সেদিনকে আমার মসজিদে তথা নিজের ঘরে ফিরতে প্রায় রাত সাড়ে এগারোটার মতো সময় হয়ে যায়। পুরো এলাকাতে কোনো সমস্যা হয়নি, কিন্তু ঈদগাহ মাঠের আগেই একটা ছোট্ট আম গাছ ছিল, আর সে আম গাছের কাছে আসতেই আমার সাথে যা ঘটে গেল এর জন্য আমি সারা জীবনও কল্পনা করেছিলাম না।
আমি যখনই আম গাছটা অতিক্রম করলাম, আমাকে পেছন থেকে কেউ একজন ডাকছিল। আমি কোনো কিছু না ভেবে পেছন দিকে তাকালাম, আর পেছনে তাকাতেই আমি যা দেখলাম এর জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমি চাঁদের আলোয় স্পষ্ট দেখতে পেলাম সেখানে অনেক লম্বা আকৃতির কেউ একজন দাঁড়িয়ে আছে, যার শরীর থেকে অজস্র রক্ত ঝরছে। মনে হচ্ছিল জ্যান্ত মানুষ কিংবা জ্যান্ত তার উপর থেকে চামড়া ছিলে নেওয়া হয়েছে। মাংসপেশি আর হাড়গুলো খুব ভালোভাবে দেখা যাচ্ছিল। চোখগুলো অনেক বড় বড় ছিল, কিন্তু সেখানে চামড়া কিংবা চুলের কোনো কিছু ছিল না। জিনিসটা দেখতে এত পরিমাণে ভয়ঙ্কর ছিল যেটা আমি বলে বোঝাতে পারবো না। এটা দেখে আমার হৃৎপিণ্ড ঠান্ডা হয়ে গেল। আমি জোরে চিৎকার করতে গিয়েও চিৎকার করতে পারলাম না। সেখান থেকে পালানোর মতো কোনো শক্তিও আমার ভেতরে ছিল না। আমি বুঝতে পারছিলাম হয়তো অনেক খারাপ কিছু আমার সাথে ঘটতে চলেছে। এরই মাঝে এমন একটা ঘটনা ঘটে গেল যেটা আমাকে আরো আশ্চর্য করে দিল। আমি সেই অবয়বটার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছি, আর আমার পেছন থেকেই সাদা কাপড় পরা বেশ কয়েকজন ওই অবয়বের ওপরে ঝাঁপিয়ে পড়ল। আর সে অবয়বটা এত জোরে কর্কশভাবে একটা আওয়াজ করলো যেটা শোনার সাথে সাথে আমি সেখানেই জ্ঞান হারিয়ে পড়ে যাই। যখন নিজের জ্ঞান ফিরে তখন আমি নিজেকে মসজিদের বারান্দায় আবিষ্কার করলাম। বেশ কয়েকজন মুসল্লি আমাকে ঘিরে মসজিদের বারান্দায় বসে আছেন। আমার জ্ঞান ফিরতেই তারা আমাকে পানি খেতে দিলেন আর কি হয়েছে এটা শুনতে চাইলেন। আমি গতকাল রাতে ঘটে যাওয়া সম্পূর্ণ ঘটনা তাদেরকে খুলে বললাম। তারা চিন্তিত হলেন, হয়তো আমিও আগের ইমাম মুয়াজ্জিনদের মতো এই মসজিদ থেকে পালিয়ে যাব। এভাবেই সে রাতটা আমার কেটে গেল। তারা অনেকভাবে আমাকে বোঝাতে চাইলেন, কিন্তু আমিও ব্যতিক্রম ছিলাম না। এরকম অবস্থাতে এখানে থাকা আমার পক্ষে আর সম্ভব নয়। তাই নিজের ব্যাগপত্র গোছ করে আমি সেখান থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। মসজিদ কমিটি থেকেও আমাকে আর নিষেধ করেছিল না। সেই দিন আমি দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে একটু আরামের জন্য শুয়েছিলাম, আর এরই মাঝে আমি একটা স্বপ্ন দেখতে পেলাম। সেই স্বপ্নে ঠিক ওই প্রথম দিন দেখা বাচ্চা ছেলেটি আমার কাছে এসে দাঁড়াল। সে আমাকে বলল আমি যেন এই মসজিদ থেকে চলে না যাই।
তারা আমার কোনো ক্ষতি করবে না। সেদিনকে একটা দুষ্টু জিন আমার পেছন নিয়েছিল আর তারা সবাই মিলে সেই জিনটিকে হত্যা করেছিল। অর্থাৎ আমি ওই জিনিসটাকে দেখার পরে আমার পেছন থেকে সাদা কাপড় পরা যে জিনিসগুলো ওই অবয়বটার উপরে ঝাঁপিয়ে পড়েছিল, তারা ছিল আমারই ওই মসজিদে এবাদতকারী জিনগুলো, যারা ওই খারাপ বদ জিনটাকে হত্যা করেছিল আর আমাকে তার হাত থেকে বাঁচিয়েছিল। কিন্তু আমি এই কথাটাও রেখেছিলাম না, আমি সে মসজিদ থেকে চলে গিয়েছিলাম। ঠিক তার চার বছর পর আমি আবারও সেই মসজিদে ফিরে আসি। বর্তমানে আমি সাহেব বাড়ির সেই মসজিদে ইমামতি করি। আমার সেই দায়িত্বটা এখনো আছে, আর ঈদগাহ মাঠের সামনে সেই ঘরটা এখনো আছে। তবে এখানে আসার পর থেকে আমি আর ওই রকম কোনো কিছু উপলব্ধি করতে পারিনি। তবে সেই জিনিসগুলো যে আমার আশেপাশে আছে এটা আমি বুঝতে পারি। আমার অনেক আপদ বিপদে তারা আমাকে অনেক রকমভাবে সাহায্য করেছিল, যেগুলো হয়তো পরে আপনার কাছে শেয়ার করব। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহর অশেষ রহমতে আপনি অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ সাকিব ভাইকে, তিনি অনেক সুন্দর করে চমৎকার একটা ঘটনা আমার কাছে লিখে পাঠিয়েছে। আশা করছি এই ঘটনাটাও আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ঘটনাটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।